এবছর ৮ই আগস্ট কলকাতার RG Kar মেডিকেল কলেজে একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডাক্তারের সাথে ঘটে যাওয়া ধর্ষণ ও হত্যার খবর জানেন না এমন কেউ আছেন কি না আমাদের জানা নেই। আমরা দেখছি এই নির্মম অপরাধের বিরুদ্ধে প্রতিবাদের আগুন কিভাবে ছড়িয়ে পড়ছে শহর কলকাতা থেকে দেশের বিভিন্ন প্রান্তে। ও কলকাতা সম্পূর্ণরূপে অরাজনৈতিক একটি Bangla Digital Platform, কিন্তু এই জঘন্য অপরাধের পরিপ্রেক্ষিতে ঘটে যাওয়া পারিপার্শ্বিক আমাদের আর নীরব থাকতে দিচ্ছে না, বারবার আঘাত হানছে আমাদের শিল্পী সত্তায়। অনেক যশস্বী মানুষের নীরবতা এবং প্রশাসনিক দায়বদ্ধতার অভাব আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকার সূত্রে পাওয়া কবিতার পাঠ বারবার মনে করিয়ে দিচ্ছে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। ও কলকাতার পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহর থেকে প্রতিবাদের কিছু মুহূর্ত। প্রবাসী হয়তো ঘর ছেড়েছে, কিন্তু এই করুণ মুহূর্তেও একাত্মতা বোধ করতে ভোলেনি। এই ঘটনায় কোনো সমবেদনাই যথেষ্ট নয়, তাও নির্যাতিতার পরিবারকে আমরা সমবেদনা জানাই, পাশে দাঁড়াতে চাই। আমরা চাই না শুধু বিচার হোক, আমরা চাই না প্রহসন দীর্ঘায়ত হোক, আমরা চাই সমস্ত নারীর সম্মান, শ্রদ্ধা এবং অধিকার সুপ্রতিষ্ঠিত হোক। বিচার কিভাবে হবে আমরা জানি না, তবু বলবো ক্ষমা চেতা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে।
We want justice. We want justice.
Just by the way of introduction, I'm from RG Kar, and nothing more can relate than me and what has gone through is just like going through my heart.
প্রথমত তো মরমে মরে আছি।
And
এই দুঃখের সময় কলকাতায় না থাকতে পেরে এত দূরে এত বিদেশে থাকার যন্ত্রণা যে কি সেটা বলে বোঝানো যায় না, আপনারা বুঝবেন। তাই জন্যই আপনারা আজকে ছুটির দিনে এখানে এসেছেন। আমি আসার আগে আমায় একজন বলল যে তুই ওখানে গিয়ে দাঁড়িয়ে কি করবি, আমরা এখানে এসে বসলে কি কিছু, এই যে জাস্টিস, we want justice বলছি, সত্যি কি ন্যায় পাওয়া যাবে? আমি জানি না ন্যায় পাওয়া যাবে কি যাবে না, আমি জানি না। কি করতে হবে বুঝতে পারছি না, ভীষণ হেল্পলেস লাগছে, আমরা ভীষণ কষ্টে রয়েছি। কিছু না করতে পারার জ্বালাটা যে কতখানি সেইটা আমাদের মেরে দিচ্ছে। বিশ্বাস করুন, এই গত 4 দিন 5 দিন ধরে ভাবছি টিভির নিউজ আর দেখবো না, দেখলে বড্ড কষ্ট পাচ্ছি, আবার না দেখেও থাকতে পারছি না। যখন আমার স্বামী সন্তান সবাই সকালবেলায় থাকেন না বাড়িতে, কেউ অফিসে কেউ স্কুল কলেজে, তখন চোখ দিয়ে জল পড়ে, কি করব বুঝতে পারি না কি করব। তাই আমি এসেছি আমার নিজের জন্যে, ঠিক যেমন আপনারাও এসেছেন নিজের জন্যে, নিজের তাগিদে এসেছেন। তিলোত্তমার ন্যায় দেওয়ার আমরা কে? আমরা জানি না কি করে ন্যায় দিতে হয়। আমি সমাজবিজ্ঞানী নই, আমি ডাক্তার নই, আমার পড়াশোনা অত্যন্ত সীমিত, কিন্তু আমি একজন মা, আমি একজন মেয়ে। একটা মেয়ের শরীর কি এরকম ছিঁড়ে খুঁড়ে রেখে দেবে আর আমরা চুপ করে থাকবো? আমরা সেই ঘরের মধ্যে রান্নাবাটি খেলে যাব? আর যে সইছে না, তাই জন্য এসেছি।
I have often been asked, what purpose does this kind of gathering serve? I don't know. Really, I don't know. We haven't learned any lessons from the past. That's why these kind of incidents keep on happening. But at the same time, if somebody attacks me on the street, I will shout, irrespective of its consequence. That is what I have come today. Somebody has attacked me, my conscience. I am here to express my grief. This is the first time I am coming to a gathering. I haven't done or haven't joined anywhere, neither here nor in India. I have come here as a traumatized father. I have a daughter who is entering her teenage years. I am concerned. I am concerned because the word justice, I put myself on the shoes of the bereaved parents and try to understand what is justice. If my daughter doesn't come home, what can be the definition of a justice? I think when a parents lose their children, the word justice sometimes becomes probably prosecution of the perpetrators, but it doesn't fill the hollow. That's where we are traumatized. We want a safe world for our children, particularly in the schools, colleges, where they go, the workplaces. And for an immigrant, we have two houses. We have our near and dear ones in India. We have our families over in Australia. It's not a particular place we want a safe haven. It should happen globally. And there are ways. For example, I had worked in Calcutta in IT company where there was a norm that a women employee should not be the last person who is dropped.
I worked 15 minutes from my office, but often I had to travel at night for 1 hour because I had a lady colleague who had to be dropped and then I was dropped. So there are means, there are ways. So we need to think of this, and then I think may our collective wisdom makes the world a better place. Thank you.
Everyone is shocked because when I was in Delhi, Nirbhaya happened in 2012, and coincidentally that night I was outside. When I come home, I see my mother glued to the TV, and these details were coming up. That incident shook the country, and how. And once that was kind of, the justice was given in whatever way you will, we all thought that probably we would never have to hear about rarest of the rare again in our lives. But 12 years later, we are standing at square one. That speaks a lot about what's going on.
উচিত ছোট থেকে তার সন্তানদেরকে এটাই শিক্ষা দেওয়া যে সবাইকে সমানভাবে সম্মান দাও, সেটা ছেলে হোক বা মেয়ে। আর অবশ্যই ছেলেদেরকে শেখাতে হবে যে মেয়ে।
মানুষটার সাথে আজকে এরকম একটা ঘটনা ঘটেছে, based on the evidence we can say it's a planned murder. But এর রেপ কেন হয়েছে জানেন? ওই মেয়েটা নিজের জন্য কথা বলেছে, ওই মেয়েটা নিজের হয়ে প্রোটেস্ট করেছে। ওই সময় ওই মেয়েটা ওই ছেলেগুলোর বিরুদ্ধে নিশ্চয়ই কোনো কথা বলেছে যেটা ওদের ইগোতে লেগে গেছে, আর তার কারণে আজকে ওই মেয়েটার ওপর এতটা নৃশংসভাবে অত্যাচার হয়েছে।
তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall be alright, we shall be alright, we shall be alright someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We shall brothers peace. We shall live in peace. We shall live in peace someday.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday. हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।